হরে কৃষ্ণ। ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবী প্রণাম রইল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ভক্তবৃন্দ, আজকে putrada ekadashi vrat, অর্থাৎ 2025 সালের প্রথম একাদশী হচ্ছে putrada ekadashi vrat। আজকে আমরা এই একাদশী ব্রত তিথিতে putrada ekadashi vrat মাহাত্ম্য শ্রবণ করব। অর্থাৎ আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে কি একাদশী ব্রত। যথারীতি যুধিষ্ঠির মহারাজ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করতে চেয়েছেন। আমরা সেই ব্রত মাহাত্ম্য শ্রবণ করব। putrada ekadashi vrat মাহাত্ম্য। যুধিষ্ঠির মহারাজ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী নাম কি, বিধি বা কি, কোন দেবতার এই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন? কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোক শ্রেষ্ঠ ব্রত আর নেই। অর্থাৎ আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে কি এই একাদশী ব্রত। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। কি সেই ব্রত মাহাত্ম্য? ভদ্রাবতী পুরীতে সুকেতু মান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজ দম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্ম কর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহ শূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণার অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিবর একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম নিবেদন করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্রদান করে বলেই এই একাদশীর নাম হচ্ছে পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের কাছে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিগণের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। অর্থাৎ রাজা অত্যন্ত নিষ্ঠার সাথে সেই ব্রত পালন করলেন। দ্বাদশী দিনে তিনি কি করলেন? দ্বাদশী দিনে উপযুক্ত সময় শস্যাদি সহযোগে পালন করলেন। অর্থাৎ পঞ্চশস্য নিবেদন করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে তা তিনি গ্রহণ করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময় একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। অর্থাৎ পদ্মপুরাণে বলা হয়েছে যাদের বয়স 8 থেকে 80 বছর তাদের সকলের আমাদের এই একাদশী ব্রত পালন করা উচিত। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। অর্থাৎ আমরা যদি খারাপ কর্ম করে থাকি, পাপ কর্ম করে থাকি, তাহলে আমাদের এই নরক যন্ত্রণা ভোগ করতে হয়। ভাগবতমের পঞ্চম স্কন্ধের শেষ অধ্যায়ে 28টি নরকের কথা বলা হয়েছে। সেখানে পুত নামক নরকের কথা বলা হয়েছে। এই পুত নামক নরক থেকে মুক্তি পেতে হলে আমরা পুত্রদা একাদশী ব্রত পালন করব। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। অর্থাৎ যিনি শ্রবণ করবেন এবং যিনি বলবেন দুজনেই অগ্নিষ্টম যজ্ঞের ফল প্রাপ্তি হবেন। এবং এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণনা করা হয়েছে। তাই একাদশী ব্রত আপনি কিভাবে পালন করবেন? যারা আমিষ আহারী তারা একাদশীর পূর্বের দিন অর্থাৎ দশমীর দিন আপনারা আমিষ বর্জন করবেন এবং ভগবানের নিকট সংকল্প করবেন যেন আমি নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করতে পারি। এবং একাদশীর পরের দিন আপনি পঞ্চশস্য বর্জন করে একাদশী ব্রত পালন করবেন। অর্থাৎ একাদশ ইন্দ্রিয়ের সাহায্যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করবেন। বেশি করে আপনি হরিনাম জপ করবেন, গীতা ভাগবত পাঠ করবেন, শ্রবণ করবেন এবং সম্ভব হলে হরিবাসর করবেন। অর্থাৎ এই আজকের এই রাতে আপনি হরিকথা শ্রবণ করে রাত্রি যাপন করবেন হরিনাম করে। এবং পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যে, এবং সেই নির্দিষ্ট সময়কে বলা কি পারণ সময়, সেই সময় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চশস্য নিবেদন করে তা মহাপ্রসাদ রূপে আপনি পাবেন। এবং সেই মহাপ্রসাদ আপনি আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করবেন, আপনি বৈষ্ণবদের উদ্দেশ্যে নিবেদন করে গৃহের যারা রয়েছে সকলকে প্রদান করে সেই মহাপ্রসাদ আপনি গ্রহণ করবেন। এবং এই একাদশী ব্রতের মাহাত্ম্য হচ্ছে বাংলাদেশের সময় সকাল 6টা 42 থেকে সকাল 8টা 53 পর্যন্ত, অর্থাৎ আগামীকাল সকাল 6টা 42 থেকে সকাল 8টা 53 মধ্যে অবশ্যই আপনি পালন করবেন। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ। এবং এর পরবর্তী একাদশী হচ্ছে কি ষট তিলা একাদশী ব্রত।
এবং সেই ষটতিলা একাদশী ব্রত হচ্ছে কি 25শে জানুয়ারি রোজ শনিবার এই ষটতিলা একাদশী ব্রত। তাই আজকে আমরা putrada ekadashi vrat মাহাত্ম্য শ্রবণ করলাম এবং পরবর্তীতে ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করব এবং এই একাদশীও আমরা নিষ্ঠার সাথে পালন করার চেষ্টা করব। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত হোক থেকে এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ।